RMM টিভিতে স্বাগতম। রহস্যের শেষ নেই প্রাচীন ভারতের যৌনতা নিয়ে। বলা হয়ে থাকে যৌনতা নিয়ে ভারতের সব হয়, হয় না শুধু আলোচনা। রক্ষণশীল এই দেশটিতে মানুষের দৈহিক সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা অনেকটা নিষিদ্ধ। সামাজিক পর্যায়ে কেবল স্বামী স্ত্রীর যৌনতাই বৈধ ভারতের সমাজে। একে বলা হয় পবিত্র বন্ধন। বিয়ের আগে কুমারীত্ব হারানোকেও দেখা হয় খারাপ চোখে। বিবাহবহির্ভূত সম্পর্ক, সমকামিতা- এগুলো ঘৃণার বিষয় ভারতে। বিভিন্ন ধর্মগ্রন্থ আর পুরাণের উদ্ধৃতি দিয়ে যৌনতা রোধ করতে চায় তারা। এরপরও বিশ্বের সবচেয়ে বেশি ধর্ষণের ঘটনা ঘটে এই দেশটিতে। যৌনতা নিয়ে সবচেয়ে বেশি কেলেঙ্কারি হয় ভারতেই। এর কারণ হিসেবে অনেকেই বলেন, খোলামেলা যৌনতা নিয়েও দেশটির অনেক ধর্মগ্রন্থে আছে আলোচনা। উদাহরণ হিসেবে বলা যায় ভারতের কাম মন্দিরের কথা। এছাড়া বিভিন্ন পুরাণ, বেদ আর মহাকাব্যের পাতায় পাতায় ছেয়ে আছে উদার যৌনতার কাহিনী। সেসব জানলে আসলে যৌনতার ব্যাপারে ভারতীয় সমাজকে রক্ষণশীল বলা সম্ভব নয়। তেমনই কিছু আশ্চর্য বর্ণনা আজ তুলে ধরা হলো। ভারতের একটি অধ্যায়ে অবিবাহিত ঋষি পরাশর ও জেলেকন্যা সত্যবতীর যৌনতার কথা আলোচনা করা হয়েছে খোলামেলাভাবেই। ভারতীয় ধর্মগ্রন্থ ঋগ্বেদে উল্লেখ আছে, ঋষি দীর্ঘতম নাকি পুরো বাজার ভর্তি লোকের সামনে এক নারীর সঙ্গে যৌনক্রিয়ায় লিপ্ত হয়েছিলেন। বিভিন্ন পৌরাণিক কাহিনীতে বর্ণিত আছে মহারাজা রঞ্জিত সিং এর অবাধ যৌনতার কথা। জনসম্মুখেই যৌনকর্মে লিপ্ত হতে বেশি পছন্দ করতেন তিনি। সবাই এই রাজার যৌনকর্ম রাস্তা দাঁড়িয়ে উপভোগ করতেন, আর রাজাও নাকি তাতে বেশ তৃপ্ত হতেন। এমনকি প্রাচীন ভারতে খেলাধুলাও ছিল যৌনতায় পূর্ণ। এমন একটি খেলার নাম ঘটকুঞ্চি। এই খেলায় অংশগ্রহণকারী প্রত্যেক নারী ও পুরুষকে একে অপরের সঙ্গে যৌন মিলন করতে হতো। এটাই খেলার নিয়ম। যতক্ষণ না প্রত্যেকের যৌনক্রিয়া সম্পন্ন হতো খেলা থামত না। এর চেয়েও অদ্ভুত, যাকে অনেকেই আখ্যা দেন জঘন্য হিসেবে, এমন যৌনতার কথাও আছে ভারতের প্রাচীন পুঁথিতে। বাবা মেয়ের যৌনতার কথা বর্ণিত আছে সেখানে। ঋষি বশিষ্ঠ নাকি তার কন্যা শতরূপার সঙ্গে যৌনকর্ম করেছিলেন। তা অবশ্য ইচ্ছাকৃতভাবে নয়, বাবাকে স্বামী বলে ভুল করেও নাকি এই কাণ্ড ঘটিয়েছিলেন শতরূপা। ভারতীয় ধর্মগ্রন্থ মনুতে আছে নারদের জন্মের এক অদ্ভুত কাহিনী। দিদিমাই নাকি তার স্বামীর সঙ্গে কন্যার সহবাস ঘটিয়েছিলেন, ফলে নারদের জন্ম হয়। মহাভারতে বর্ণিত আছে, কোনো অবিবাহিত নারী যদি যৌনমিলনের কামনা করেন তবে তার কামনা পূরণ করতেই হবে কোনো পুরুষকে। তা যদি না হয় তবে ধর্মচ্যুত হতেন সেই পুরুষ। মহাভারতে আছে পরকীয়ার বর্ণনা। মণিপুরের বিধবা নাগকন্যা উলুপি অর্জুনকে বলেন, কোনো পরস্ত্রীর সঙ্গে রাত কাটানো অধর্ম নয়। ঋগ্বেদে আছে ভাই বোনের যৌনতার কথা। একটি অধ্যায়ের যমের সঙ্গে যৌনতায় মগ্ন হতে চাইছিলেন তার বোন জমি। যম অস্বীকার করায় জমি বলেন, এমন ভাই ভাই নয় যে বোনের সমস্যায় সামান্য ইচ্ছে পূরণ করতে পারে না। এছাড়া প্রাচীন ভারতের যৌনতার উদ্দেশ্যে শিশু ও নারীদের বেচাকেনার কথা উল্লেখ আছে। মহাভারতে দেখানো হয়েছে অঙ্গরাজ্যে কর্ণের শাসনকালে শিশু ও নারীদের কিভাবে যৌন দাসী হিসেবে বিক্রি করা হতো। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আরএমএম টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।